মজনু ভাই এটা গান কন, আমার সত্যি গান আর মুখস্থ নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম, পরন্ত বিকেল বেলা সবাই মিলে গানের আড্ডায় যাবো এখনই।
খুলে গেল কে?
তো এখনই গান পরিবেশন করবেন
খুলে গেল কে?
মজনু ভাই,
মজনু না?
মজনু ভাই,
না মজনু না, আর্মি কে আর্মি
আর শুরু থেকে মজনু গাইবে?
হ্যাঁ এই যে, এই যে,
আর্মি কবি
ফেসবুক লাইভে আছেন?
হ্যাঁ, লাইভে লাইভে এখনই আপনাদের সম্মুখে গান
আমি গান পাই না, একটা ট্রাই করে দেখি।
মজনু আর্মি
এই যে,
পরিবেশন করবেন মজনু।
মজনু আর্মি আর্মি গদেন।
হুম
নদীর উপারে বন্ধু আর বাড়ি, পানিতে বাসে সারা গাও। নদীর পানি নাচিয়াই উঠে লাগিয়া পুবালি বাও, হায়রে লাগিয়া পুবালি বাও। নদীর উপারে বন্ধু আর বাড়ি, পানিতে বাসে সারা গাও। নদীর পানি নাচিয়াই উঠে লাগিয়া পুবালি বাও, হায়রে লাগিয়া পুবালি বাও। গহীন জলে শাওলা বাসে, বন্ধু বাসে বনে, নদীর পানি বারে আমার চোখের বর্ষণে।
আহা
গহীন জলে শাওলা বাসে, বন্ধু বাসে মনে, নদীর পানি বারে আমার চোখের বর্ষণে।
ওহো আহা
আমি না জানি সাঁতার, না জানি বাহিতে নাও, কেমন যাব বন্ধু আর বাড়ি, ও মাঝি আমায় লইয়া যাও, ও মাঝি আমায় লইয়া যাও। নদীর ওপারে বন্ধু আর বাড়ি, পানিতে বাসে সারা গাও।
হুম এই
নদীর পানি বা
সমস্যা নাই, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
একটা বল।
অনেক সুন্দর হয়েছে।
এখন শুনবেন মহিদুলের কণ্ঠে খুবই সুন্দর একটি গান পরিবেশন করবেন মহিদুল ইসলাম।
বন্ধু তাহলে তুমি কি গান কইবে?
আসলে যে গান টান এখন ওইরকম ভাবে বলা হয় না, তারপরে একটু গাওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে।
জানতাম না প্রেমে কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
ও
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাই গেলি রে বন্ধু, কি মায়া তুই লাগাই গেলি রে বন্ধু, ভুলিতে আর পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাই গেলি রে বন্ধু, কি মায়া তুই লাগাই গেলি রে বন্ধু, ভুলিতে আর পারি না। তোমার বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
লাইভে কদিন আছে? আমাদের
থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি। থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি। তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হয় একজনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
মন দিয়াছি পান দিয়াছি আর কি আছে বাকি, মন দিয়াছি পান দিয়াছি করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু রতি। কয় সালামে সুখে থাকো রে বন্ধু,
হালিম
কয় সালামে সুখে থাকো রে বন্ধু, করি সুখের প্রার্থনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। বন্ধ করে স্যার আইছে।
সাথী বেগম ও কাশ
বন্ধ করো।
স্যার আইছে।
দর্শক মন্ডলী, এতক্ষণ শুনলেন নজরুলের কণ্ঠে গান। ওটি কিন্তু এটার ভিতর শব্দ আসলে পরে আমরা কাজে দরকার।
এখন
এখন করিমের কণ্ঠে
না, এখন গান পরিবেশন করবেন মজনু কাকা। ও আমাদের অনুরোধ আছে শহীদুল কাকা আপনার
শহীদুল
কাকা সুন্দর একটা সুন্দর এক লাইন হলেই
শহীদুল কাকা লাইভে
লাইন দেখতেছে।
ঠিক আছে,
সুন্দর।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, হেই বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আমার জামাই দান ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে, সোনা দেহে গাম জরে, সোনা দেহে গাম জরে দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শাওন ভাদ্র মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে, ইচ্ছা জামাই করবো আদর, ইচ্ছা জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শহীদুল মামা একটা গান গাবো, শহীদুল মামা করেন।